আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আদর্শ সমাজ গঠন করার জন্য সে কি কি ভূমিকা পালন করছিলেন সেই বিষয় নিয়ে আলোচনা শুনতেছিলাম। আদর্শ সমাজ গঠন করতে হলে এক নাম্বার প্রয়োজন তাওহীদের প্রতিষ্ঠা করা, আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠা করা। দুই নাম্বার সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ন্যায় বিচার যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে ওই সমাজটা, ওই দেশটা, ওই রাষ্ট্রটা সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যাবে, সমাজটা সোনার সমাজে পরিণত হয়ে যাবে। আর যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা না হয় তাহলে সোনার সমাজে পরিণত হবে না। মারামারি, কাটাকাটি, ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা লেগেই থাকবে, শান্তি আসবে না, অশান্তি বিরাজ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে আয়াত তেলাওয়াত করছি, আয়াতের মধ্যে তিনটা কাজ আদেশ করেন, তিনটা কাজ নিষেধ করছেন। তিনটা কাজ করার জন্য আদেশ করছেন, তিনটা বিধান দান করছেন, অবশ্যই করতেই হবে। এক নাম্বার তিনি বলেন, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। হুকুমকার আল্লাহ তাআলা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। দুই নাম্বার ইহসান করো, সদাচরণ করো। তিন নাম্বার আত্মীয় স্বজনের হক তার কাছে পৌঁছায়া দাও, যে যতটুকু প্রাপ্য তার হাতে ততটুকু পৌঁছায়া দাও। আমানত যে পাবে তার হাতে পৌঁছায়া দাও। মিথ্যা সাক্ষী দিবা না, অবিচার কারো প্রতি করবা না। বিচারের রায় যদি নিজের সন্তানের বিরুদ্ধেও যায় তারপরও ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। নিজের বিরুদ্ধেও যদি বিচারের রায় যায় তারপরেও ন্যায় বিচার করতে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এ দুনিয়াতে পাঠাইছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহসান, ইনসাফ এমন একটা জিনিস, আদল, ইন্নামা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আদল করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। এই ন্যায় বিচার আল্লাহ তাআলার হকের ব্যাপারেও ন্যায় বিচার, বান্দার হকের ব্যাপারেও ন্যায় বিচার। কারো ব্যাপারে আপোষ করা যাবে না, অবিচার করা যাবে না। আল্লাহর হক সেখানেও ন্যায় বিচার করতে হবে। বান্দার হকের ব্যাপারেও ন্যায় বিচার করতে হবে, পক্ষপাতিত্ব করা যাবে না। আল্লাহর হক কি? আল্লাহর আদেশগুলো নির্দ্বিধায় চুচেরা বাদে এক কথায় মেনে নেওয়া, কোনো যুক্তি নাই, কোনো তর্ক নাই, নিঃশর্তভাবে আল্লাহর আদেশ মেনে নেওয়া, এটা আল্লাহর হক। আল্লাহ যা করতে আদেশ করছেন সেই কাজগুলো করা, তাতে যদি আমার ইচ্ছার বিরুদ্ধেও যায়, আমার মনের বিরুদ্ধেও যায়, আমার দলের বিরুদ্ধেও যায়, তারপর সেই কাজগুলা করা, এটা আল্লাহর হক। বান্দার হক, বান্দা যা পাবে সেটা বান্দার কাছে পৌঁছায় দেওয়া। শুধু বান্দার সম্পদ দিয়ে দেওয়াই বান্দার হক না, বান্দার প্রতি ইহসান করাও বান্দার হক, বান্দার উপর জুলুম করলে সেটাও বান্দার হক নষ্ট করা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আদল করো, ইহসান করো, সব সময় তোমরা সমানভাবে সবাইকে চোখে দেখবা, এক চোখে, কেউ তোমাদের কাছে বেশি কম না। আল্লাহ রসুল বলে, আমার কাছে দুনিয়ার সব মানুষ সমান, ন্যায় বিচারের মানদণ্ডে ইনসাফ প্রতিষ্ঠার জায়গায় সবাই আমার কাছে সমান। হকের ব্যাপারে যে যেই বিষয়ে হক, যে যেই বিষয়ে সত্য, সে আমার নিকটবর্তী, সে যদি আমার দূরেরও হয়। আর যে যেই বিষয়ে হক, হকের বিপরীতে, হকের বিরুদ্ধে, সে যদি আমার ঘনিষ্ঠ হয়, সে আমার বিরুদ্ধে। বুঝেন নাই? ন্যায়ের পক্ষে যে থাকবে, সে যদি তার আপনজন নাও হয়, রসুল বলেন সে আমার নিকটবর্তী, সে আমার সহযোগী, আমার সহচরী। আর যদি হকের বিপক্ষে কেউ থাকে, ন্যায়ের বিপক্ষে কেউ থাকে, সে যদি আমার বংশেরও লোক হয়, আমার নিকট আত্মীয় হয়, তার বিরোধী আমি। বুঝাইতে পারি নাই? হকের বিরুদ্ধে তার চাচারা ছিলেন কি ছিলেন না? আবু জাহেল, উতবা, সাহেবা, কিন্তু তারপরও কি রসুল তাদের বিরোধী। আর যারা হকের পক্ষে ছিল তারা রসুলের আত্মীয় স্বজন না হওয়া সত্ত্বেও রসুলের নিকটবর্তী হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ন্যায় বিচার করার ক্ষেত্রে অটল থাকবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি আলা লিল্লাহি শুহাদা বিল কিসতি। এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানে তোমরা অবিচল থাকো, ন্যায় বিচার করার ক্ষেত্রে তোমরা অবিচল থাকো। কোনো কারো পক্ষপাতিত্ব, কোনো কারো হুমকি দামকি, কোনো কারো কিছুর জন্য যাতে করে তোমাদেরকে প্রভাবিত না করিয়া ফেলায়, বিচার রায় যাতে করে তাদের দিকে ডাইভার্ট করে নিয়ে না যায়। তোমরা হক প্রতিষ্ঠার ক্ষেত্রে ন্যায় বিচার করার ক্ষেত্রে অটল থাকবা, অটল থাকবা। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দেন, আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আপনাকে দুনিয়াতে পাঠানো হয়েছে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। মানুষের সব সময় দুইজনের মধ্যে বিবাদ বাঁধলে যাতে করে আপনি ন্যায়ভাবে বিচার করে দেন, সেই জন্য আপনাকে দুনিয়াতে পাঠানো হয়েছে। ইনসাফ করার জন্য আপনাকে পাঠানো হয়েছে, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আপনাকে পাঠানো হয়েছে। কারো বিরুদ্ধে আপনাকে অবিচার করার জন্য পাঠানো হয় নাই।